আমি এখন বর্তমানে আমার চিঠি ছাড়াও, আমার এই কর্ণফুলী ছাড়াও, আমি চিঠি ছাড়াও প্রতিটা জেলাতে আমার খুবই সুনামধন্য আছে। এখানে যত বাবুর্চি আছে সবাই প্রায় বাবুর্চি আমার বাবার শিষ্য, আমার শিষ্য। এই যে আকাশে যেটা আছে বাবুর্চি, এগুলো আমার শিষ্য। ওসমানে যেগুলো আছে এগুলো আমার শিষ্য। আমার দক্ষিণ জেলা, আমার এলাকায় সবাই আমাকে অনুরোধ করেছে বিধায় কর্ণফুলী ওরস বিরিয়ানিটা আমি তাদেরকে করতে বলেছি যে।
مولاي صل وسلم.
প্রায় দেড়শো বছরেরও বেশি অভিজ্ঞতা, দেড়শো বছর ধরে এই বাবুর্চির লাইনে, ওনার মুখ থেকেই শুনবো। তবে আমি প্রথমেই বলি, আজকে আমি আসছি কর্ণফুলী ওরস বিরিয়ানিতে। আপনারা জানেন যে আমি মইজ্জারটেক এর আগেও আসছি। এখানে যে সকল বিরিয়ানির দোকান, এখানে যে সকল বিরিয়ানির দোকান আছে আমি সবগুলোর সাথে আস্তে আস্তে পরিচিত হচ্ছি। আপনারা এখানে এই যে ব্রিজঘাট রোডে ঢুকতেই কর্ণফুলী ওরস বিরিয়ানির দোকান পেয়ে যাবেন। এখানে আজকে আমি আসলাম, আর এখানে এসে জানতে পারলাম যে এখানের যিনি বাবুর্চি আছেন, যিনি এখানে ওরস বিরিয়ানিটা রান্ধেন, আমি ঠিক কিছুক্ষণ আগেই কিন্তু ওরস বিরিয়ানি খাইছি। আমার কাছে স্বাদটা একদম সেমই লাগলো। মাইজভান্ডারে যেই বিরিয়ানিটা আমি খাইছিলাম আমার কাছে স্বাদ সেমই লাগছে। আর বিশেষ করে ওনাদের যেই মেজবানি, মেজবানিটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এই মেজবানি, এই ওরসের যেই একটা জাদুকরি, এই জাদুকর যে বিষয়টা, এই জাদুকরি বিষয়টাই আসলে আমার এই চাচার হাতে, আমি আজকে ওনার থেকেই জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই যে দেড়শো বছরের যেই আপনার দাদা বাবুর্চি ছিলেন, দাদার পরে আপনার বাবা ছিলেন, বাবার পরে এখন আপনি আজকে পঁয়ত্রিশ বছর, আপনাদের এই যে এত সুন্দর একটা বংশগত একটা ধারা, এই ধারাটা এই কতটা জনপ্রিয় এবং আপনি আপনি বর্তমানে কতটা জনপ্রিয়?
হ্যাঁ, হুম, আমার পঁয়ত্রিশ বছর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি এখন বর্তমানে আমার চিঠি চিঠি ছাড়াও, আমার এই কর্ণফুলী ছাড়াও, আমি চিঠি ছাড়াও প্রতিটা জেলাতে আমার খুবই সুনামধন্য আছে। প্লাস আমার বাবার আমল থেকে আমার বাবাকে সবাই এক নামে জানে চিনে, ইসলাম বাবুচি, তার ছেলে আমি বড় ছেলে জাহাঙ্গীর বাবুচি, সবাই আমাকে জানে চিনে। কিন্তু সব পুরো দক্ষিণ জেলায় আমার খুবই ফেমাস আছে। সবাই এখানে যারা যারা বড় বড় মেজবান, বিয়ে যতগুলো হবে সব আমার পক্ষ থেকে হয়। আমার বাবা ছাড়াও আমার বাইরের উস্তাদ ছিল, ওনাদের কাছ থেকে শিখেছি। আমার বাবা ছাড়াও আমার আরও দুইটা উস্তাদ ছিল, আমি ওদের থেকে শিখেছি এই ওরস বিরিয়ানি কীভাবে রাঁধতে হয়, কীভাবে করতে হয়। তাছাড়া আহলা দরবার শরীফে সত্তর আশি একশো ডিক্সি সব বিরিয়ানি আমি করি। মিলাদুন নবীতে এখানে যত বড় বড় মিলাদুন নবী হবে দুশো ডিক্সি দেড়শো ডিক্সি সব আমার আমার হাতে হয়, আমি করি।
আপনার হাতে সব?
হ্যাঁ, এই যে ঈদে মিলাদুন নবীর বিরিয়ানিগুলো আমি করি।
আচ্ছা,
এখানে পুরো পুরো দক্ষিণ জেলায় দেড়শো দুশো ডিক্সি যেগুলো হবে সব আমার আমার হাতে হয়।
মাশাআল্লাহ।
আমি সবাই জানে আমাকে, আমাকে সবাই চিনে। আমি জাহাঙ্গীর বাবুচি, আমার এখানে যত বাবুচি আছে সবাই প্রায় বাবুচি আমার বাবার শিষ্য, প্লাস আমার শিষ্য। এই যে আকাশে যেটা আছে বাবুচি, এগুলো আমার শিষ্য, ওসমানে যেগুলো আছে এগুলো আমার শিষ্য।
মাশাআল্লাহ। তো আজকে আপনি এখন কর্ণফুলীতে আছেন, এখানে মানুষ আসতেছে, কম বেশ মানুষ আসতেছে।
অবশ্যই।
তবে আমার দিক থেকে আমি বলবো, আমাকে এখানে আমি যেহেতু আমি প্রথমে মজ্জার থেকে আসছি, তো সবাই এখন মজ্জার থেকে আমাকে দাওয়াত দিচ্ছে। তবে আমি মিথ্যা বলবো না, আমি কোনো স্পন্সর করতেছি না। আমি দাওয়াতে আসছি মূলত একটাই কারণে যে এখানে ওনারা যেই সার্ভিসটা দিতেছে, আমার দায়িত্ব সেটা মানুষকে তুলে ধরার। আর এখানে একজন সিনিয়র বাবুর্চি আছেন, আমি এখানে খাবারটা খাইছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব স্বাদ লাগছে। আপনি আপনার যে এত সুন্দর একটা এত বছরের অভিজ্ঞতা আপনার, আপনার এই যে আজকের ভিডিও যারা দেখতেছে, জনগণের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি জনগণ আমি জনগণের উদ্দেশ্যে এটা বলতে চাই, সবাই আমাকে অনুরোধ করেছে বিদায়, আমার দক্ষিণ জেলা আমার এলাকায় সবাই আমাকে অনুরোধ করেছে বিদায় কর্ণফুলী ওরস বিরিয়ানিটা আমি তাদেরকে করতে বলেছি যে এটা কর্ণফুলীটা হয়েছে, ওরস বিরিয়ানিটা হয়েছে আমার আমার নির্দেশে এবং আমার টার্গেটে, প্লাস সবাই আমাকে অনুরোধ করতে করতেছে বিদায় আমি আজকে ওরস বিরিয়ানিটা করছি যে।
গাইস সবাই আসবেন, আমি বলবো আপনারা মজ্জার টেকে আসেন, মজ্জার টেক আরো ফেমাস হোক।
অবশ্যই
আর আমি বলবো যে আমার সামনে খুবই সিনিয়র একজন বাবুর্চি, আপনারা শুনলেন যে এই অত্র এলাকায় যত বাবুর্চি আছে সব বাবুর্চির ওস্তাদ, এবং উনার বাবারা দাদারা সবাই বাবুর্চি ছিলেন। তো উনি আল্লাহর রহমতে এতদিন ধরে আমাদেরকে সার্ভ করতেছে। আমরা হয়তো অনেকে জানতাম না, যখন মেজবান বা কোনো অনুষ্ঠান হইলে হয়তো আপনার হাতের খাওয়া মানুষ খাইতে পারতো, কিন্তু এখন এই যে কর্ণফুলী ওরস বিরিয়ানি যে দোকানটা আছে, এই দোকানের উসিলায় হয়তো মানুষ আপনার হাতের খাবারটা খাইতে পারবে, টেস্ট করতে পারবে হায়াত মউত আল্লাহর হাতে।
অবশ্যই অবশ্যই আল্লাহ আল্লাহ
আমি সবাইকে বলবো যতদিন এই আমাদের এই সিনিয়র বাবুর্চি আছে আপনারা আসবেন, খাবেন, কর্ণফুলী ওরস বিরিয়ানিতে আসবেন অবশ্যই, আর আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই।
ইনশাআল্লাহ আবারও আপনাদের সাথে নতুন কোনো ব্লগে দেখা হবে। ব্লগটা শেষ করার আগে আমরা বাবুর্চি থেকে শেষ বিদায় নিয়ে নিব। উনি আপনাদের উদ্দেশ্যে কি বলতে চান সেটা আমরা জেনেই বিদায় নিচ্ছি।
আর অনুরোধ থাকবে সবাই আসবেন, সবাই একটু এসে দেখে যাবেন, খেয়ে যাবেন, এবং আশা করি সবার ভালো লাগবে। আর আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।